আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসছেন কোথা থেকে?
আমি আসছি গাজীপুর থেকে।
গাজীপুর থেকে।
দাদাটা ব্যাপারী, দাদাটা ব্যাপারী, আমি একটা ব্যাপারী।
আচ্ছা, ব্যাপারী। আচ্ছা,
আমার কাছ থেকে দাদা কিনে নিয়ে যায় কিন্তু 1,500 টাকা কিন্তু তারা হয়।
এটাই দাদা, এই যে এখান থেকে কিন্তু বোঝা যায় যে পাইকারি সেলে বিজনেস করার জন্য হয়তো এনারা নিতে পারতেছে গাভীগুলা।
হ্যাঁ জি,
দাদা আসসালামু আলাইকুম, কি অবস্থা দাদা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আপনার দোয়ার দাদা খুব ভালো আছে দাদা, ব্যবসা বাণিজ্য দাদা খুব ভালো আমার।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কি অবস্থা, কেমন চলে? আচ্ছা, এখন তো প্রতি সপ্তাহে একদম রেগুলার প্রোগ্রাম যাচ্ছে, প্রতি সপ্তাহে কালেকশন হচ্ছে।
দাদা আপনি তো এমনি যা আশা করেন, আপনি দেখেন যে আমার কি পরিমাণ গরুর গাভী থাকে আর কি পরিমাণ আমি গরু বিক্রি করতেছি বর্তমান।
জি জি জি, না অবশ্যই খামারে প্রতি সপ্তাহে প্রতিবেদন। আচ্ছা, বেচা কেনা ভালোর জন্যই রেগুলার প্রোগ্রামগুলো যাচ্ছে।
পাইকারি রেটে যে গরু বিক্রি করলে তার কিন্তু গরু থাকে না কিন্তু।
আচ্ছা সেটাই দাদা, আর ব্যবসা তো একদিনের না, আপনি দেখা গেল যে এখন একদম আর এক সময় আর একদম, এরকম ভাবে তো ব্যবসা চলবে না।
আমি দাদা অনলাইনে যদি গরু বেশি 2 দিয়া, বাস্তবে গরু বেশি হলো 100টা, 100টা বেশি আমি।
বাস্তবে 100টা। আচ্ছা, সরজমিনে বেচা পেলে আর খুব কমই আছে, যারা বেচে তারা আসলে ওইরকম লিগেল জিনিস দেওয়ার জন্যই বেচতে পারে।
পাইকারি রেটে গরু বিক্রি করলে, পাইকারি রেটে গরু বিক্রি করলে মনে করেন যে এক কথায় দর্শক ভাই কি আর ব্যাপারী কি সব সমান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দাদা আমি শুরুতে তারিখটা বলে দেওয়া হচ্ছে 18ই সেপ্টেম্বর 2024 রোজ বুধবার চলে আসছি দাদার খামারে। দাদা পরিচয়টা আগে দিয়ে নেন।
আমার নাম সঞ্জয় ঘোষ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হাড়াবাড়া গ্রামে খামারটি।
চৌবারে হারোপাড়া গ্রামে কবরস্থান পার হয়ে প্রথম সেট।
অবস্থানটা পার হলে আমার খামারটা।
আচ্ছা, তো দাদা নতুন কালেকশনের কি অবস্থা?
নতুন কালেকশন দাদা মনে করেন যে গাভী আছে অনেক কটাই, দেখাবো হলো আপনার 4টা, আর একটা প্রেগনেন্ট গাভী আছে মনে করেন বাঘের বাচ্চা, দেখাবো সব লাস্টে।
4টার মতো দেখাবেন। বাঘের বাচ্চা ওইটা না?
হ্যাঁ বাঘের বাচ্চা
আচ্ছা, তো গাভী যখন দেখবো তখন আমরা সকল কিছুই তথ্য বুঝতে পারবো যে আসলে গাভী কেমন।
100 বার বলবো আমি।
তো দর্শক ভাইরাও বুঝছে মনে হয় একটা কাস্টমার রিভিউ হবে, ওনাদের সাথে একটু কথা বলি।
হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম, আসছেন কোথা থেকে?
ওয়ালাইকুম সালাম। আমি আসছি গাজীপুর থেকে।
গাজীপুর থেকে।
জি।
অনেক দূরেই তো হয়, খবর পেলেন কিভাবে যে এলাকায় গাভী আছে, গাভী পাওয়া যায়?
হ্যাঁ, এই সঞ্জয়দার প্রোগ্রাম দেখে আসছি।
আচ্ছা, সঞ্জয় দাদার প্রোগ্রাম দেখে দেখা হয় নিয়মিত প্রোগ্রাম না?
যে হ্যাঁ, দেখো,
আচ্ছা, তো বাস্তবে কি গাভী নেওয়া হয়েছে এর আগে দাদার কাছ থেকে কখনো?
হ্যাঁ আগেও নিচ্ছি, আবার নিতে আসছি।
দাদা তো রিপিট কাস্টমার না?
দাদাটা ব্যাপারী, দাদাটা ব্যাপারী, আমি একটা ব্যাপারী।
আচ্ছা, ব্যাপারী। আচ্ছা
আমার কাছ থেকে দাদা কিনে নিয়ে যায় কিন্তু 1,500 টাকা কিন্তু তারা হয়।
এটাই দাদা, এই যে এখান থেকে কিন্তু বোঝা যায় যে পাইকারি সেলে বিজনেস করার জন্য হয়তো এনারা নিতে পারতেছে গাভীগুলা।
হ্যাঁ জি।
তো আপনি যেহেতু আসছেন দাদা, তো ভিডিওর মধ্যে অনেক রকমের কথাই বলে দেয় যে আসলে দেখাশোনার জায়গা আছে, থাকা খাওয়ার জায়গা আছে, সকল সুবিধা আছে এক কথায়। তো কেমন দেখলেন আসার পরে?
আসার পরে দেখলাম খুব ভালো গাভি, বাস্তবে মিল আছে। তারপরে হ্যাঁ, গত রাত্রে 10, 11, 12টার দিক দিয়ে আসছি।
কথা কাজে মিল আছে?
সঞ্জয় দাদার এখানে খাইছি, থাকছি, কোনো থাকা খাওয়ার কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, মানে কোনো ঝামেলা নাই, মানুষ দূর দূর থেকে এসে ভাবে গাভী কিনতে পারবে।
না, হ্যাঁ, উনি বাজার থেকে যে নিয়ে আসছে,
আচ্ছা, রিসিভ করে নিয়ে আসছে না? আচ্ছা, তো একটা দায়িত্ব থেকেই যায় যেহেতু রিপিট কাস্টমার, এগুলো পাওয়া কিন্তু দাদা অনেক ভাগ্যের ব্যাপার।
হ্যাঁ।
সবচেয়ে বড় কথা দাদা, দাদা আমার কাছ থেকে এর আগে মেলা গাভী লিছে।
আচ্ছা আচ্ছা
দাদা যদি কয় যে আমি বাঘা বাইরে রয়েছি, দাদা আমি আসি পারতেছি না, কোন দাদা ক্লিয়ার আসবো, সেখান থেকে নিয়ে আসবো।
আচ্ছা, সেখান থেকেই চলে আসবে না? আচ্ছা, তো দাদা এটাই দাদা, কাস্টমারকে সবসময় ওইরকম সম্মানের জায়গাগুলোই দিবেন।
সম্মান না দিলে কিন্তু দাদা সম্মান পাওয়া যায় না কিন্তু।
আচ্ছা সেটাই দাদা, সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন? গাভী যে চারটা দেখাবো আজকে।
সুযোগ সুবিধা মনে করেন যে আজকে থাকবে কোনো রকম বাড়তি কোনো দাম থাকবে না এক কথায়। আর আজকের গাভিগুলো মনে করেন যে গরিব মানুষ হোক বড়লোক মানুষ হোক যেই নিবি কারো লস হবে না, 10টা টাকা লস হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক কথায় লস হবে না।
মনে করেন যে কিস্তি তোলা টাকা কন, আপনি লোন তোলা কন, ব্যাংক লোন কন, যে টাকাই হোক, বা বিদেশে যারা হলো পরিশ্রম করে প্রবাসীরা, তাদের টাকা মনে করেন যে একটি টাকা ক্ষতি হবে না।
আচ্ছা দুধের, আচ্ছা আচ্ছা, প্রবাসীরা, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কালেকশন দেখলে ইনশাল্লাহ আমরা বুঝতে পারবো, ওনারাও যেহেতু আছে ওনারাও তো দেখবে আমাদের সাথে। তো চলেন যাই গাভীগুলা দেখতে থাকি।
হ্যাঁ হ্যাঁ চলেন দেখাই।
সর্বপ্রথমে আমরা বড় সড়ো বডি দিয়ে শুরু করলাম, একদম বড় সড়ো বডি আর সাদা কালো রং। দাদা জাত কি এটার?
হলস্টার ফিজেন দাদা।
Holstein Friesian.
জি,
আচ্ছা, শিং টিং তো কলি কলিই লাগে।
অনলি দুইখান দাঁত কেবল হয়েছে।
আচ্ছা, আবার চুন দিয়ে ঢেকে ফেলছেন এরকম না তো?
সঞ্জয় 900 ব্যবসা কিন্তু করে না।
দেখি ধরেন আমরা দুই দাদাকে যাচাই করে নিই,
হ্যাঁ, দুই দাঁত তিন দাঁত দেয় গরু মাঙ্গা দিয়ে দেবো ডাইরেক্ট, কাটা হিসেবে দিয়ে দেবো ডাইরেক্ট।
কাটাই কাটাই হিসাবে চলে যাবে নাকি? আচ্ছা দেখি ধরেন দাঁতে আগে যাচাই করে নিই, চুন টুন দিয়ে ঢেকে রাখছেন মনে হচ্ছে।
এই দেখেন দুইখান দাঁত, এই দেখেন।
আচ্ছা বসে সাফ করে দেন, মাশাল্লাহ। দাদা ছেড়ে দেন, দেখছি একদম লিগেল দুই দাঁত। আচ্ছা, সবাই গাভী কেনার আগে এভাবেই দাঁত যাচাই করে কিনবে, আমাদের আসলে ভিডিও বেশি থাকে এভাবে যাচাই করা হয় না।
আমার কথা যে যেখান থেকে কিনুক দাঁতে হলো মিথ্যে টাকা কিন্তু লাভ হয় না কিন্তু।
আচ্ছা আচ্ছা, দুই দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা, সঙ্গের বাচ্চাটা সান্না বকন বাচ্চা দাদা।
জি দাদা, বকনা বাচ্চা, বাচ্চাটা মনে করেন যে মায়ের চেয়ে বেশি বাঁচানো হয়েছে দাদা,
আচ্ছা, একদম ভবিষ্যৎ গাভী না?
100 বার।
মাশাল্লাহ, একদম নাভি দেখা যায় দাদা। বয়স কেমন হলো?
2 দিন বয়স বাচ্চা দাদা, 2 দিন বয়স
2 দিন। আচ্ছা, গাভীর তো দাদা একদম সারা পেট দিয়েই উলান হয়ে গেছে, এখন তো উলান কতটুকু বোঝাই কঠিন।
দাদা। আর মনে করেন বিয়ের সময় আরো হয়েছিল দাদা, আরো ছিল।
আরো ছিল,
বর্তমানে 2 দিন বাচ্চা হওয়ার পর মনে করেন যে খাদ্য দিচ্ছি না গরু, বারবার টানা হচ্ছে।
এখন তো বারবার টানা হচ্ছে গাভী। আচ্ছা, বাচ্চাটাও তো একদম দহন করার মতো। দেখি বাচ্চাটা ছেড়ে দেন, আমরা একটু সেই সাথে ধার বাচ্চাটাও দেখে নেই। মাশাল্লাহ, চারটা বাট একদম চার জায়গায় দাদা।
আর বাচ্চা দেখুন কি স্কোয়ার বাচ্চা একখান,
মা গুণে ছাও দাদা, পার্সেন্টেজ কোনটার বেশি, মায় না বাচ্চায়?
বাচ্চার পাচ্ছেন বেশি দাদা, বেশি।
বাচ্চাতেই বেশি না? একটু কচ হয়ে বসেন তাহলে ভালো করে দেখা যাবে। একটা একটা করে আমাদের স্পষ্ট করে একটু দেখাই দেন।
এই দেখেন একবার বদন লাইনের মধ্যে দুধ দেন,
মাশাল্লাহ, এক রেখে দুধ বেরোচ্ছে না?
এই দেখেন একটু টান মান কিচ্ছু লাগে না গরুর, 100 বার।
চাপ দিলেই দুধ বের হয় দাদা। দেখি পরের দুইটা দেখি।
এই দেখেন
মাশাল্লাহ, দেখি ওই পাশে ওইটা দেখি একটু। হ্যাঁ দেখছি দাদা, মাশাল্লাহ চারটা একদম ক্লিয়ার আছে। সামনের ওইটা, আচ্ছা দাদা সামনে তো একদম থলথল করতেছে জায়গা।
এক মনে করেন একটু টান মান কিচ্ছু লাগে না, দেখছেন তো। এই দাদা পানি এটা আইছে, পানি আইছে দাদা।
আচ্ছা, প্রথম রাউন্ডের গাভীর পানি লাগা মানে কিন্তু দাদা অনেক ভালো একটা ব্যাপার।
এটা যে গাভীর তলায় পানি না লাগে সে গাভীর কিন্তু দুধ আসে না কিন্তু।
আচ্ছা, দুধ আসে না।
হ্যাঁ,
আচ্ছা, যে উলান পালান নিচে দাদা, তাতে রানিং এখন গেজা কেমন টানতেছেন?
বর্তমান যে দুধ টানছে মনে করেন সারাদিনে আপনি অলরেডি মনে করেন 14-15 কেজি দুধ চলে আইছে,
অলরেডি রানিং 14-15 চলে আসছে।
মানে সারাদিনে।
এখন আসলে তো এই দুধটা দেখতে পারবে।
হ্যাঁ, মনে করেন যে যে কোনো সময় আসবি, সারাদিন এই 15 কেজি বুঝ থাক দিয়ে দেবো।
আচ্ছা, তো গ্যারান্টি কয় লিটার থাকবে দাদা এটার থেকে?
এই গাড়িটা গ্যারান্টি দুধ থাকবে দাদা আপনি হলো 17 কেজি,
17 লিটার জেনুইন গ্যারান্টি।
পুরা গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
আর প্রথম রাউন্ডের একটা গাভী 17 লিটার দুধ মানে কিন্তু দাদা অনেক দুধ।
অনেক দুধ।
আচ্ছা, এগুলাই তো দ্বিতীয় বিয়ানে যা দেখা গেল যে,
আপনি এইসব গাভি মনে করেন যে আপনি দ্বিতীয় বিয়ানে যায় মনে করেন যে 20 প্লাস 22 প্লাস থাকবে দাদা।
আচ্ছা আচ্ছা, সেটা হচ্ছে সময় সাপেক্ষ ব্যাপার, সময়ের সাথে সাথে হবে আর কি।
জি,
তো দাদা এই অবস্থায় এখন গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা থাকবে?
দাম ছিল দাম তো দাদা হলো 2,20,000,
চাওয়া চাইয়ের প্রোগ্রাম জালাল ভাই করে না, এটা আপনিও জানেন আর সবাই জানে, সেই হিসাবে দাম বলেন কত টাকা রাখবেন?
একদম দাদা 1,95,000।
1,95,000, দুইয়ের নিচে।
জি, দুইয়ের নিচে
সম্মানে আলোচনা কি থাকবে?
হালকা একটু থাকবে।
দুধ কিন্তু 17টা,
17 কেজি দুধ আমি হলো দহন করে তাকে বুঝকে দিয়ে দেবো।
না মিললে কিন্তু দাদা ডিরেক্ট ফেরত, কোনো কথা চলবে না।
আমার কথা যে যদি না মেলে তার নেওয়ার প্রয়োজন নাই, গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো তার, আমি খরচ দিয়ে দেবো তার।
আচ্ছা, তার খরচ আপনি দিয়ে দেবেন না? আচ্ছা মাশাআল্লাহ, প্রতিবেদনের প্রথম গাভী, প্রথম বিয়ানের একটা গাভী দিয়ে শুরু করলাম। চলেন 2 নাম্বার সিরিয়ালের গাভীটা দেখি।
চলেন দেখাই
2 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন দাদা। আজকে তো মনে হয় বড় গাভী খালি হবে না?
দাদা, সব বড় গাভি দাদা,
আচ্ছা, এটাও একদম ডাবল বডির গাভী, আগা গোড়া একদম সমান, শরীর স্বাস্থ্য তো দাদা একদম হিষ্টপুষ্ট।
অরিজিনাল দাদা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভি। আপনি দেখেন লাভি কম্বল কোনো কিচ্ছু নাই গাভিটার।
আচ্ছা, বরাবরই দাদা বাছাই কিন্তু সংগ্রহই করে আর জাতমান ধরেই কেনে।
এখন মনে করেন যে গাভি যাই কিনি দাদা, মনে করেন যে সব ভালো ভালো যে মানের গাভিগুলো ওইগুলি কিনি দাদা।
এটার দাদা দাঁত বয়স কেমন হয়েছে?
6 দাঁত দাদা, 2 নম্বর বাচ্চা।
কয় নাম্বার বাচ্চা এটা? আচ্ছা, সেকেন্ড বিয়ানের বাচ্চা, তাহলে আর দাঁত ধরলাম না, 6টা যেন 6টাই থাকে।
না দাঁত দেখা যাচ্ছে 6 দাঁত, কানি আছে এখনো, এখনো কানি আছে কিন্তু।
কানি আছে। আচ্ছা, তাহলে দেখাই দেন, যেহেতু জোর করলেন, আবার দর্শক ভাইরা কমেন্ট করবে যে জালাল ভাই দাঁত দেখাইতে চাই, আপনি কেন দেখান না?
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন কানি, এই দেখেন,
দেখি একটু ফাঁক করেন ভালো করে, একটু স্পষ্ট করে দেখান। আচ্ছা, এই যে সাইডে ছোট কানি না?
হ্যাঁ এই কানি আছে, এই কানি আছে, ছোট কানি, এই যে ছোট ছোট কানি।
আচ্ছা আচ্ছা, দেখছি সাইডে। আচ্ছা, দেখছি দেখছি দাদা। তো 6 দাঁতে এবার কয় নাম্বার বাচ্চা? Second time.
Second time বাচ্চা দা, আর বাচ্চা দাদা একদিনকার বাচ্চা দেখেন কত বড় বাচ্চারা,
আর সঙ্গের বাচ্চাটা সান্না বকন বাচ্চা দাদা। বাচ্চাটা বের করে নিয়ে আসেন, একটু ভালো করে আমরা দেখাই। অনেক বড় সড়ো হয়ে গেছে মনে হয়, হৃষ্টপুষ্ট।
অনেক বড় বাচ্চা হয়েছে দাদা,
আচ্ছা, পায়ের গোছা টোছাও তো বেশ মোটা।
অনেক মোটা। আবার মনে করেন যে গাভীটা কালকে বাচ্চা দিয়েছে দাদা, মনে করেন যে দহন করছি কোনো ঠেক ম্যাক দিনে দাদা।
আচ্ছা, প্রথম রাউন্ডের রেকর্ড কি জানতে পারছেন কেমন ছিল?
প্রথম চান্সে আপনার দুধের কথা বলছে আপনি হলো 18-19 লিটার দুধ, 19 বলছে।
18-19। আচ্ছা, এই বিয়ানে তো একটু হলেও বাড়বে, দেখি 18-19-এর জায়গাগুলো আগে দেখে নেই আমরা।
এই দেখেন আপনি বাচ্চাটা খাইয়ে দিই, কোনো মনে করেন যে
আচ্ছা, দেখি উলান পালানের জায়গাটা আগে আমাদের দেখান দাদা, কেমন উলান পালান নিচ্ছে আগে সেটাই দেখি।
এই দেখেন জায়গাগুলো দেখেন, এই দেন কত জায়গা দেখছেন, সব হয়ে যাবে।
এই জায়গাগুলো একদম কভার করে ফেল।
আবার দেখেন যে আপনি উলানের চারিমধ্যে রক দেখছেন, ভ্যান পাইপ দেখছেন,
আচ্ছা, বিয়ানোর আগে কি এই বিয়ানোর আগে কি এই জায়গাগুলো ফিল ছিল নাকি দাদা?
পুরা লোড ছিল দাদা একবারে।
আচ্ছা, পিছনে তো জার্সি গাভীর মতো, মাশাআল্লাহ।
পিছনে মনে করেন যে বিশাল জায়গা দেখছেন, একদম ঠেক দিনই গরু
সামনে আর পিছনে টান দেওয়া যায়, প্রায় 3 হাত হয়ে যাবে উলান।
100% তাই হওয়া লাগবে দাদা।
যারাই সরজমিনে আসবে,
জাত গাবি, আপনি জাত গাবি গুলো আপনার মাজাগুলো দেখবেন, মাজা দেখবেন, লেজ দেখবেন, এখানে কিন্তু পুরোটা মনে করেন যে এই জায়গাটা পুরোটা কিন্তু উঁচু থাকে,
আচ্ছা কোনো দিক থেকে কমতি নাই আর কি।
কোনো অংশের কমতি নেই।
আচ্ছা, মাজার জায়গাটা আমরা একটু দেখাই, মানে একদম স্ট্রেট এক হাতের উপরে হবে, হাত দিয়ে যদি মাপা যায়।
জাত আপনার গ্লাসটা কিন্তু চিকন হওয়া লাগবে, জাত গাভীর যে বৈশিষ্ট্যগুলো
আচ্ছা আচ্ছা, বরাবরই যা যা বৈশিষ্ট্য থাকে গাভীর।
দেখেন, পুরো রক আছে উলানে, ভ্যান পাইপটা কত মোটা, কোনো কম্বল নাই, কোনো লাভই নাই। কিন্তু বর্তমান মনে করেন যে সারাদিনে আপনি গেঁদা দুধ আমি হলো অলরেডি 14-15 কেজি দুধ মনে করেন যে কালকে দহন করছি,
আচ্ছা, কেমন টানতেছেন এখন দাদা গেজা দুধ? 15 কেজি অলরেডি রানিং চলে আসছে। তো আসলে তো এখন এই দুধটা দেখার জায়গা তৈরি হয়ে গেছে।
চলে আসছে দাদা। হ্যাঁ সম্ভব সারাদিনে।
তো গ্যারান্টি কয় লিটার থাকবে এটার থেকে?
এই গাভীটা জ্ঞান থাকবে আপনি 20 প্লাস থাকবে দাদা।
দুধ একদম ক্লিয়ার হওয়ার পরে।
একবার ক্লিয়ার হওয়ার মনে করেন যে আপনি 17-18 কেজি দুধটা দহন করছে, এই জানছে আমি আশা করতেছি আপনি 20 থাকবে দাদা।
আচ্ছা, তবে সবাই একটু কম ধরেই নিবে, দাদার বরাবরই কমই বলে দেয় আর কি।
আমার কথা যে আমার যে জায়গা যাবে সে জায়গা যদি আমি যা বলে দেবো তার সাথে যদি 200 100 দুধ যদি বাড়তি হয় আমাকে সে খুঁজবে।
আচ্ছা সেটাই দাদা, ব্যবসা একদিনের না, দীর্ঘদিন করে যেতে হবে।
আবার আপনার দেখেন যে গাভীটা কিন্তু চামচুচা কিন্তু পাতলা, একবার একবার দেখছেন তো একবার।
আচ্ছা দেখি একটু দেখান। মাশাআল্লাহ দাদা চলে আসেন, দেখছি একদম ধরা মাত্রই টিস্যু পেপারের মতো বলে বলে উঠতেছে।
জি
তো দাদা এটার আজকের প্রতিবেদনের দাম কত টাকা থাকবে গাভী বাচ্চা মিলায়?
দাম ছিল দাদা, দাম চান 2,60,000।
চাওয়া চাই বাদ দাদা, একদম ছোট করে বলে দেন কত টাকা রাখবেন?
এক দাম লাগবে দাদা আপনি হলো 2,45,000 টাকা দাম লাগবে, 45।
2,45,000। দাদা একটু ছাড় দিয়ে দেওয়া যায় না? প্রথম বিয়ানের প্রথম গাভীটা দেখাইছি কিছু বলি না, এটাতে একটু কমানো যায় না? জায়গা আছে কি?
দাদা জাত জাত একটা জাত গাভী কিনবে গেলে দাদা আপনার টাকা দিয়ে কিনতে হয় দাদা।
আর সেকেন্ড বিয়ানের গাভীগুলো রানিং দুধ অনেক বেশি থাকে তো।
আর যে আমি তো এই গাভীটা যদি ঠেক দিতাম, এই যে ঠেক দিতাম তাহলে কিন্তু এর বর্তমান লড়াকড়ি হয়তো কিন্তু।
না কাজ এই কাজ করবেন কেন? ঠেক দিয়ে আপনি একদিন দেখাবেন, যখন উনি আসবে সরজমিনে তখন কিভাবে দেখাবেন?
আমার কথা যে আমার যেটা বলবো সেটা পাইলে ফুরা গেল। আর আমি বলছি 6 দাঁত, 6 দাঁত
আচ্ছা সেটাই জি দাদা, এখন দুধের কথা যেটা বলছেন সেটা ঠিক মতো বোঝাই দিতে পারলে হয়েছে।
20 কেজি দুধ যদি এক পোয়া কম যদি পড়ে যে জায়গায় যাবে আমি সেই জায়গাটা গাড়ি ভাড়া দিয়ে নিয়ে আসবো
তো এটার দাম কত টাকা একদম ছোট করে বলে দেন দাদা।
দাদা। 2,45,000 নিচে বেচলে দাদা
কিছু থাকে না নাকি?
কিছু থাকে না দাদা।
আচ্ছা তো একটু জায়গা করে দেন যাতে গরিব মানুষ একটু আলোচনা করে নিতে পারে, সেই জায়গাটা তো করে দিবেন।
আর দাদা আমি 2,000 টাকা কম দিয়ে দিন
2000 নব্বই থেকে 5000ই কম দিয়ে দেন। বড় গাভী দাদা, ওই 2000 টাকায় এখানে কেউ মাছ কিনতে আসে নাই যে ওই 1-200 টাকা 1-2 হাজার টাকা করে কমাবে।
দাদা। আমি কিন্তু আপনি কিন্তু জানেন দাদা, আমি কিন্তু পাইকারি এটা কিন্তু হলো গরু বিক্রি করি কিন্তু আমি।
2 লাখ 2.5 লাখ টাকার জিনিস একটা, এখানে 2000 টাকা তা ঠিক আছে, কিন্তু 2 লাখ 2.5 লাখ টাকার একটা জিনিস লস হলো আপনার কাছে, না হলো আপনার কাছে, একদম 5000 কম মানছেন মন থেকে 40।
আপনি কিন্তু নিজে দেখলেন যে পাইকারি ব্যাপারটা কিন্তু চলে আইছে। যে দর্শক ভাই লিখ দাম লাগবে 2,40,000 টাকা, একটা টাকা কিন্তু সম্মানেও কিন্তু কম হবে না কিন্তু।
আচ্ছা মন থেকে দোয়া করে দেন। আচ্ছা মন থেকে দোয়া করে দেন।
দয়া করে দেন যান যে লাই লিখ।
তো দাদা এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখি। 4 নাম্বার সিরিয়ালে আর একটা বিস্কুট কালারের গাভী নিয়ে আসলেন দাদা, এটাও ডাবল বডির গাভী। জাত কি এটার?
দাদা জার্সি, জার্সি
জার্সি। এখন তো অনেক জার্সি, মিল্ক ভিটা, ইন্ডিয়া, কোরিয়া।
আপনি মিল্কভিটা আছে, বাঘাবাড়ি আছে, আপনার হলো ইন্ডিয়ান জার্সি আছে, কোরিয়ান জার্সি আছে। মনে করেন যে গরুর জাত দাদা কোনো শেষ নাই।
আচ্ছা এটা কোন আচ্ছা, এই জাতগুলা কিন্তু শুধু আপনারাই, আপনাদের মতো ব্যাপারীরাই বিক্রির স্বার্থে।
আমি বলিলে আমাদের মতো ব্যাপারে কিন্তু জাত বানাইছে।
জি জি জি, বিক্রির স্বার্থে অনেক রকমের নাম তৈরি হয়ে গেছে।
অনেক নাম হয়, যত নাম পড়াবি তত গাভী চাইতে থাকবে দাদা, 100%।
আচ্ছা তাই না? আচ্ছা, আকর্ষণ তৈরি হয় না?
আর এই বাবা, এই নাম তো কোনো শুনি নেই এই গাভীটা
আচ্ছা আচ্ছা, যাই হোক, ওই বিষয়ে আমরা তর্ক না করি দাদা। এটার দাঁত বয়স কেমন?
দাদা। চার দাঁত দাদা।
আর এটা কি জার্সি দাদা?
এটা মনে করেন যে আপনার বাঘাবাড়ি আছে, কিছু ইন্ডিয়ান আছে, সবই আছে।
এক কথায় সকল জার্সির ক্রস নাকি?
হ্যাঁ দাদা, যার ভালো লাগবে সে লিবি, যার লাগবে সে লিয়ার প্রয়োজন নাই,
না না না, অবশ্যই দাদা, এটা একদম সত্য কথা বলছেন। গাভী রেখে যার ভালো লাগবে জাত দর্শক ভাইদের উপরে ছেড়ে দেন।
সে লিবি। আমার কথা জাত দিয়ে কোনো কিছু হয় না কিন্তু, দুধ যে গাভীর দুধ হয় সেটা কিন্তু কোনো জাত লাগে না কিন্তু, ওইটাই জাত এক কথা।
আচ্ছা সেটাই, যেটা দুধ দিবে ওইটাই জাত। আচ্ছা দাদা, এটা দাঁত বয়স কেমন?
এটা চার দাঁত দাদা, প্রথম বাচ্চা।
4 দাঁত। কয় নম্বর? প্রথম রাউন্ড বাচ্চা।
জি,
সঙ্গের বাচ্চাটা সান্না বকন বাচ্চা,
ষাঁড় বাচ্চা হয়েছে দাদা, পুরোটাই মনে করেন যে আপনার হলো সাইওয়াল একটা বাচ্চা হয়েছে, বিগ সাইজের বাচ্চা।
শাহিওয়াল বাচ্চা না?
আপনি দেখেন 5 ঘন্টার বাচ্চার বয়স, কত বড় বাচ্চা।
আচ্ছা মাশাআল্লাহ, এখন দাদা দেখেই বোঝা যাচ্ছে অনেক বড় সড়ই পড়ছে। আসলে
এইসব বাচ্চা যদি দাদা আপনি মনে করেন যে কোনো দর্শক ভাই যদি 3 বছর কি 4 বছর পালে, এই বাচ্চাগুলি আপনি মনে করেন যে 4.5 লাখ 5 লাখ টাকা 6 লাখ টাকা গাভী কিন্তু হবে 100 বার।
ভবিষ্যতের একটা সম্পদ হয়ে যাবে না? আচ্ছা তো দাদা, এইটার থেকে গাভীর থেকে এখন কেমন টানতেছেন দুধ?
এই গাভীটা দাদা আপনি হলো 2বার টানছি, আপনি রাত 4টার সময় বাচ্চা দিছে,
কেমন টানলেন? কেমন টানলেন দুধ?
দুইবারে দাদা একবার দুধ দহন করে বাচ্চা খাওয়াইছি, অল্প একটু বাচ্চা ফেলা দিছি, পরের চান্সে আপনি কেজি 3 দুধ দহন করছি, ফেলা দিছি, এখন যা আছে তাই দাদা।
আচ্ছা আচ্ছা, মোটামুটি দুইবারে 4-5 লিটারের মধ্যে একটা গাজর দুধ টানছেন এই অল্প সময়ের মধ্যে।
জি জি, এখনো মনে করেন যে এই গাভীটা মনে করেন যে শুধু তলাটা হয়েছিল, বুঝছেন, আরো বিশাল তলা হয়েছে, এই জায়গাটা দেখছেন ফুল উঠছিল।
এই জায়গাগুলা কি একদম দুধ নামার পর ভরপুর হয়ে যাবে না?
হ্যাঁ 100 বার।
আচ্ছা, তো যারাই কিনবে সরজমিনে এসে গাভী দেখে তারপর ডিসিশন নেবে কেনার, একদম দহন করার মতো না?
আর চারটে বান দেখছেন, স্কোয়ার বান, হ্যাঁ একবারে মা বোন যে কেউ দহন করবে একটু লড়বে না গাভীটা।
আচ্ছা, গাভী দেখলেই বোঝা যায় কোনটা বাছাইকৃত সংগ্রহ আর কোনটা।
আবার দেখেন যে প্রথম গরু হিসেবে ভ্যান পাইপটা কত মোটা দেখছেন, হ্যাঁ
মাশাআল্লাহ, অনেক সুন্দর গাভী দাদা। জাত গাভী বরাবর এরকমই থাকে।
কিন্তু কোনো কম্বল কিন্তু নাই, দেখছেন গলা।
সেটাই দাদা, জাত গাভী এত ভেঙে চড়ে আর মানুষকে বোঝানোর দরকার হয় না, সবাই বোঝে। তো এটার দাম কত টাকা থাকবে?
দাদা দাম ছিল, দাম মানে হলো 2,30,000
চাওয়া চাই বাদ, একদম ছোট করে বলে দেন।
এক দাম দাদা, কোনো দর দাম কিন্তু চলবে না, 2,05,000।
2,05,000 একবারে ফিক্সড।
হ্যাঁ একবারে ফিক্সড। তারপরও অনেক দর্শক ভাই আমার কাছে দরদাম করে নেয়, সম্মানই করতে হয়।
রাউন্ড ফিগারে চলে আসবে, মানে দাদা বুঝছে, সবাই বোঝে যে উপরে 5,000 কেন চাইলো দাদা, এটা সবাই বোঝে।
না না দাদা, আপনি এই প্রত্যেকটা দেখতেছি, আমি আজকে দেখতেছি যেটা, আমি কিন্তু আজকে একটা নিয়ত করে রাখছিলাম একটা গাভী কিন্তু সামনে প্রোগ্রামে আমি কিন্তু একবারে কিনা দাম দিয়ে দেবো,
আচ্ছা আচ্ছা, অবশ্যই দাদা, যা আপনার ব্যবসার ইন্টেনশনে যেরকম ভাবে ইচ্ছা।
একবার অরিজিনাল মনে করেন যে কিনা দাম, কিনা দাম খরচ মরচ দিয়ে টোটাল যে দামটা পড়বে, যদি একটু মিথ্যে কথা যদি থাকি, আমার গাভীটা যদি তার পরের দিন মরে যায়।
জি জি, আচ্ছা সেটা দাদা অবশ্যই যখন এরকম গাভীর প্রোগ্রাম আমরা করবো তখন এরকম কথা বলে দেন। 5 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন, এটা হচ্ছে যাবৎ যা দেখাচ্ছিলাম সবগুলার থেকে বড়।
সবগুলো সে বড় আর সবচেয়ে বড় কথা যে এটা মনে করেন যে আনকোন একটা গরু, সর্বোচ্চ সরস মানে সর্বোচ্চ ভালো।
আচ্ছা, সব থেকে সরেস নাকি? আচ্ছা, এর জন্য স্পেশাল জন্য লাস্টে রেখে দিচ্ছেন নাকি?
লাস্টে
আচ্ছা, তো গাভী দেখলে ইনশাল্লাহ সবাই বুঝবে। তবে আগা গোড়ায় অনেক সমান আর অনেক লম্বা সম্বা গাভী।
গাভীটা দাদা আপনি অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান দাদা,
জাত হচ্ছে একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। মনে করেন দেখেন যে গলার থেকে শুরু করে চামড়া ভাঁজ ভাঁজ হয়েছে, কচি কচি ভাঁজ, মনে করেন যে গায়ে চামড়া একবার রসুনের চুষা যেরকম সেরকম পাতলা।
আচ্ছা, একদম কুচি কুচি বাজ, দেখেই বোঝা যাচ্ছে যে অনেক পাতলা চামড়া হবে। দাঁত বয়স কেমন এটার?
6 দাঁত দাদা, 6 দাঁত, 2 নম্বর বাচ্চা দাদা দেবে।
6 দাঁত। এবার কয় নাম্বার বাচ্চা? সেকেন্ড টাইম বাচ্চা দিবে না?
আপনি দেখেন যে ভ্যান পাইপ গুলো দেখছেন, ভ্যান পাইপ গুলো কিন্তু মনে করেন যে সেই মোটা কিন্তু দাদা।
সময় কেমন আছে? মা সেটাই, জাত গাভীর তো এগুলা থাকবেই দাদা, বাচ্চাটাও তো একদম দহন করার মতো লম্বা লম্বা স্কোয়ার বাচ্চা।
এই যে দাদা বাদ যে যারা মনে করেন গায়ে ধোয়ে পারে না তারা মনে করেন দহন করবি।
আচ্ছা, এটা অজানা মানুষের জন্য নাকি?
ও জানা যারা মনে করেন যে কোনোদিন গায়ে ধোয়াই নাই তাদের লাগে মনে করেন যে গাভীটা একবার শান্ত দাদা।
আচ্ছা আচ্ছা, এমনি শান্তশিষ্ট হবে তো?
যে কেউ মনে করেন যে আপনি যে কেউ মনে করেন যে এই দেখেন একবার রসুন চুষার মতো পাতলা।
মাশাআল্লাহ, এই জায়গাগুলো কভার করবে সময়ের সাথে সাথে।
আর এই দেখেন চারটে বান দেখেন। হ্যাঁ,
সময় কেমন আছে দাদা এখনো?
এই গাভীটা তো সময় আছে আপনার যে জায়গা থেকে নিয়েছি সে বলছে যে এখন আপনার 20 থেকে 22 দিন সময় আছে দাদা।
আচ্ছা, পিছনের তলাটাও তো দাদা বেশ বলতেছে দেখতেছি।
আর পুরা মনে করেন যে উলানে তখন মনে করেন যে ফাটবে, মানে বড় হবে, তখন পুরা উলানে রগ হয়ে যাবে দাদা,
জি আচ্ছা, পুরা উলানে ওই আগের গাভীগুলার মতো রগ।
আগের গাভীর মতো মনে করেন রগ হয়ে যাবে।
আচ্ছা, তো দাদা এটার প্রথম বিয়ানের রেকর্ড কি জানতে পারছেন কেমন ছিল?
প্রথম বিয়ানে দাদা আমাকে বলছে, সে বলছে আপনার হলো 20 21 15 দহন করতে।
প্রথম বিয়ানেই 20-21।
প্রথম বিয়ানেই মনে করেন 20 21।
তো এই বিয়ানে কিরকম আইডিয়া আপনার?
এই বিয়ানে আশা করছি দাদা আপনি যত কমে থাকে আপনার 25-26 দুধ হবে দাদা গাভীটা,
25 থেকে 26 লিটারের একটা আইডিয়া না? আচ্ছা, তো দাদা এই অবস্থায় গাভীটার দাম কত?
আইডিয়া দাদা। আপনি নিজে দেখেন যে গাভীটা মনে করেন যে কোনো দিক দিয়ে একটু কম নাই। আপনি দেখেন যে চামড়া দেখেন একবারে রসুন চুষা,
মাশাআল্লাহ, সেটাই দাদা, জাত গাভী বরাবরই।
যে জায়গাটা ধরবেন মনে করেন সে জায়গাটা একবারে রসুন চুষা।
আচ্ছা সেটাই দাদা,
আপনি দেখেন যে ঘাটটা কত সুন্দর, মাথাটা কি সুন্দর।
এত বড় গাভী যারাই কিনবে সরজমিনে এসে দেখে কেনে, বড় গাভী কেউ।
আর বড় গাভী দাদা মনে করেন সহজমিনে ছাড়া যে কিনবে সে হলো ভুল করবে।
আচ্ছা, ফোনে ফোনে আর কেউ এই বড় গাভী কিনে না।
ফোনে মনে করেন যে আপনার ওই মাপটা কিন্তু করা যায় না
আচ্ছা, তো দাদা এটার দাম কত টাকা রাখবেন?
দাদা। দাম চাইলে 3,25,000।
চাওয়া চাই বাদ দাদা, একদম ছোট করে বলে দেন, আজকে বড় গাভীও গরিব মানুষ কিনবে সেই হিসাবে দাম বলেন।
আজকে দাদা আপনার যে চারটা গাভী দেখাইছি আমি, বুঝছেন, চারটা গাভী মনে করেন যে কিস্তি তোলা টাকা, লোন তোলা টাকা, ব্যাংক লোন করা টাকা দিয়ে কিনলে কেউ ঠকবে না,
আচ্ছা, ঠকার মতো জায়গাই নাই আজকে।
ঠকার মতো কোনো জায়গায় নেই আজকে।
আচ্ছা, তো দাদা এটার দাম কত টাকা একদম ছোট করে বলে দেন।
যদি ভাই কোনো দর্শক ভাই যদি নেয়, দামটা আমার থাকলে হলো 2,85,000 টাকা, 85।
2,85,000। তো একটু আলোচনা বা
আমার সাথে গাভীটা মনে করেন যে দরদাম করে লিয়ে তার সুযোগ আছে, কিন্তু দাদা মনে করেন যে আমি যে দাম বেশি চাইছি তা কিন্তু না,
আচ্ছা, দাম যে চাচ্ছে আসলে অবশ্যই চাচ্ছেন, গাভীতে চাওয়ার জায়গা আছে জন্যই চাচ্ছেন, না হলে তো চাইতেন না।
গাভীটা আমার কিনাই বেশি দাদা।
আচ্ছা সেটাই দাদা, যারাই কিনবে সরজমিনে এসে গাভী দেখে যাচাই বাছাই করে পর্তায় মনে হলে নিয়ে নিবে।
আমার কথা যে দর্শক ভাই লিখ ঠকবে না গাভীটা, এক কথা।
আচ্ছা, নিতে হলে যে চারটা গাভী দেখালাম চারটাই মোটামুটি বাছাই কিন্তু ছিল, নজর কাড়াই ছিল। নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
01710012037 সব আছে দাদা।
ইমো হোয়াটসঅ্যাপ সব তো আছে না? আচ্ছা, একদম পরিশেষে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
আমার একটা কথা যে এই যে মানুষ বলে গরুর দাম কম, গরুর দাম কম, তাতে পুরোটাই ভুয়া কথা, মিথ্যে কথা।
আচ্ছা আচ্ছা, এগুলো আকর্ষণ সৃষ্টির জন্য করে নাকি?
যে দর্শক ভাইরা ওই কম দাম দেখে আসে, আসার পর কিন্তু ওই দামটা কিন্তু পায় না।
আচ্ছা আচ্ছা, সরজমিনে এসে পায় না।
না পাওয়ার কারণে যারা আসে তারা কিন্তু ব্যাগ কিন্তু যায় না।
আচ্ছা,
ভালো গাভী, বড় গাভী পার পিস মনে করেন 10 থেকে 15 হাজার টাকা বেশি, বর্তমান বাজার বেশি, উপরের দিক, নিচ দিক নাই।
বাজার এখন ডাউন, মানে উপরের দিকে যাচ্ছে এখন। তো দাদা
যারাই কবি যে বাজার কম খারাপ, তারাই আপনার দর্শক ভাই বুঝতে পারবে যে কি বলতে চাচ্ছে তাদের উদ্দেশ্য আমি।
আচ্ছা, তো দাদা যারাই কিনবে অবশ্যই নিজে সতর্কতার সাথে, আর কাস্টমাররা প্রতিনিয়ত যারা ভিডিও দেখে।
আর দর্শক ভাইরা যে যেখান থেকে কিনুক সরজমিনে আসে যাচাই বাছাই করে নেওয়াটাই উত্তম।
আচ্ছা, তো দাদা আজকে এই পর্যন্ত থাকি, ইনশাল্লাহ অনেক সুন্দর কিছু পরামর্শ দিচ্ছেন, সঠিক তথ্য দিচ্ছেন বাজারের, এর জন্য ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।